নমস্কার, TSPN বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমরা এমন একটা খবর নিয়ে আলোচনা করব যা হয়তো আপনাদের কিছুটা চমকে দেবে। খবরটা হলো ইংল্যান্ডের জনপ্রিয় Cricket টুর্নামেন্ট The Hundred নিয়ে। অনেকেই হয়তো জানেন এই টুর্নামেন্টের জনপ্রিয়তা এখন তুঙ্গে, কিন্তু আপনারা কি জানেন Cricket মাঠে IPL এর সঙ্গে সরাসরি টক্কর দিতে না পারলেও আয়ের দিক থেকে এই টুর্নামেন্ট এখন IPL এর প্রায় কাছাকাছি চলে এসেছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, The Hundred এখন শুধুই Cricket এর লড়াই নয়, টাকার লড়াইও। England and Wales cricket board অর্থাৎ ECB এখন এই টুর্নামেন্ট থেকে বিপুল অর্থ উপার্জন করতে চলেছে। হিসাব বলছে এই টুর্নামেন্টে মোট বিনিয়োগের পরিমাণ পাঁচশো মিলিয়ন পাউন্ড বা ভারতীয় মুদ্রায় পাঁচ হাজার সাতশো অষ্টআশি কোটি টাকারও বেশি। ভাবা যায় কেন এত টাকা আসছে? আসলে এই বিপুল অর্থের মূল উৎস হলো টুর্নামেন্টের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি। The হান্ড্রেডে মোট আটটি দল আছে, যার মধ্যে ছটি দলের কৌশলগত অংশীদারিত্বের চুক্তি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আর এই দলগুলিতে বিনিয়োগকারীদের তালিকা দেখলে আপনারা অবাক হবেন। ভারতের IPL এর বিভিন্ন দলের মালিকরা এবং তাদের সংস্থাগুলি এই টুর্নামেন্টে বড় অঙ্কের টাকা ঢেলেছে। চলুন দেখে নিই কারা কারা কোন দলে বিনিয়োগ করেছে। লন্ডন স্পিরিট, এই দলে উনপঞ্চাশ শতাংশ শেয়ার কিনেছে টেক টাইটান্স। বার্মিংহাম ফিনিক্স উনপঞ্চাশ শতাংশ শেয়ার কিনেছে Knighthead Capital Management. Manchester Originals, Kolkata শিল্পপতি Sanjiv Goenka র সংস্থা আরপিএসজি গোষ্ঠী সত্তর শতাংশ শেয়ার কিনে নিয়েছে। এই গোয়েঙ্কার হাতেই কিন্তু IPL এর দল লখনৌ সুপার জায়ান্টসের মালিকানা রয়েছে। নর্দার্ন সুপারচার্জার্স, এই দলের একশো শতাংশ শেয়ার কিনেছে সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক Sun T V network limited. Southern Brave উনপঞ্চাশ শতাংশ শেয়ার কিনেছে IPL এর আরও একটি দল দিল্লি ক্যাপিটালসের অন্যতম অংশীদার জিএমআর গোষ্ঠী। ওয়েলস ফায়ার পঞ্চাশ শতাংশ বিনিয়োগ করেছে ওয়াশিংটন ফ্রিডম। এছাড়াও আরও দুটি দলের চুক্তি চূড়ান্ত হওয়ার পথে। মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক Reliance গোষ্ঠী ওভাল ইনভিজিবলসের উনপঞ্চাশ শতাংশ শেয়ার কিনছে এবং Cairn International and Ares Management Trent রকেটসের উনপঞ্চাশ শতাংশ শেয়ার কিনছে। অর্থাৎ দ্য হান্ড্রেডে এখন শুধু ইংল্যান্ডের ক্রিকেটাররা খেলছেন না, তাদের দলগুলোর মালিকানার পেছনেও রয়েছে ভারতীয় সংস্থাগুলির বড় অবদান। বিনিয়োগকারীদের প্রতিক্রিয়া কি? এই বিপুল বিনিয়োগ নিয়ে ECB খুবই খুশি। ECB চেয়ারম্যান রিচার্ড থমসন বলেছেন, এই টুর্নামেন্টের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে এবং এটি দেশের Cricket এর পরিকাঠামো উন্নয়নে খুবই সাহায্য করবে। বিশেষ করে মহিলা Cricket এর উন্নতিতে এর ভূমিকা খুবই ইতিবাচক। তিনি আরও জানান, এই বিপুল অর্থ ইংল্যান্ডের Cricket এর সামগ্রিক উন্নয়নের জন্য খরচ করা হবে। অন্যদিকে ম্যানচেস্টার অরিজিনালসের দল কিনে উচ্ছ্বসিত Sanjiv Goenka. তিনি বলেছেন, Cricket তার কাছে শুধু একটা খেলা নয়, এটা সমাজকে গড়ে তোলা এবং মানুষকে একত্রিত করার মাধ্যম। তিনি এই দলের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ভবিষ্যৎ কি হতে চলেছে? এই বিপুল বিনিয়োগের ফলে দ্য হান্ড্রেডের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হতে চলেছে। যদিও প্রতিযোগিতার সত্ত্ব সম্পূর্ণভাবে ECB র কাছেই থাকবে, তবুও একটি নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হবে, যেখানে ECB এবং বিনিয়োগকারীদের প্রতিনিধিরা থাকবেন। ভবিষ্যতে ক্রিকেটারদের বেতন, স্পন্সরশিপ এবং নিলামের মতো বিষয়গুলো নতুনভাবে সাজানো হবে। ইংল্যান্ড ছাড়াও ভারত, আমেরিকা এবং আরব আমিরশাহী থেকে এমন সাড়া পাওয়ায় ECB কর্তারা অত্যন্ত খুশি। সব মিলিয়ে বলা যায়, The Hundred এখন শুধু একটি Cricket টুর্নামেন্ট নয়, এটি একটি বিশাল ব্যবসায়িক প্ল্যাটফর্মও। আর এই প্ল্যাটফর্মের একটা বড় অংশ জুড়ে রয়েছে ভারতীয় বিনিয়োগকারীদের উপস্থিতি। তো বন্ধুরা, এই ছিল The Hundred নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আপনারা এই ব্যাপারে কি ভাবছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।